ও মা, আসো আসো, একটা জিনিস দেখাবো, আসো না,
কি হলো পুচু? কি জিনিস দেখাবি? কোথায় যাচ্ছিস বল না।
চলো না, আমি তোমাকে একটা জিনিস দেখাবো।
বাবা, পুকুরের কি ঠান্ডা হাওয়া!
হ্যাঁ, আর পুকুরের জলটা কি পরিষ্কার,
কই দেখি চল।
ওই দেখো, এই দেখো কত সুন্দর।
তাই তো, এখানে কত সর্ষে ফুল ফুটেছে।
হ্যাঁ, সেটাই আমি দেখাতে এসেছিলাম। কত সুন্দর সরষে ফুল দেখো।
তুই সর্ষে ফুলের ভেতরে ঢুকবি না?
হ্যাঁ ঢুকবো তো, আগে দাঁড়া পুকুরটা দেখিয়ে নি। আসো এদিকে।
পুকুরের জলটা দেখ, কাঁচের মতন পরিষ্কার একদম।
হ্যাঁ, আর এখানে না প্রচুর গভীর।
কই নাম দেখি ঘাটে।
ঘাটে নামবো, কোথাতে নামবো?
ওদিকটা দিয়ে নাও, ওদিকটা দিয়ে নাও।
এই দেখো
হুম, জলটা দেখ না।
প্রচুর ঠান্ডা জল।
হুম, প্রচুর ঠান্ডা জল হবে না? চলে আয়, উঠে আসো।
হ্যাঁ, এবার শস্য জমিতে ঢুকি, আর সেই দিক দিয়ে ঢুকে দে। এই দেখো, আসো, পার দেবে না। হ্যাঁ, আস্তে আস্তে আসো। দেখো বন্ধুরা, আমাদের এখানে কত সুন্দর শস্য জমি আছে। এই দেখো কত সুন্দর সর্ষে ফুল ফুটেছে। আর এই দেখো ভেতরটা ঢুকে আসো,
সে এটা কি সর্ষে বলতো?
কি সর্ষে, লাল সর্ষে।
এটা লাল সর্ষে,
আর এই দেখো, আর দেখো একটা মানে ইয়ে, এই যে ওটা তো অনেক ভর্তি হয়ে গেছে।
ওই জন্য পাতা সেরকম নেই, লাল সর্ষে লাগিয়েছে যে। ওদিকটা দেখ কত ঘন হয়েছে,
দেখো বন্ধুরা, এই দেখো এখানে আবার ইয়েও হচ্ছে একটা।
এখানটা ফাঁকা হয়ে গেছে,
হ্যাঁ, এখানটা ফাঁকা আছে। আর এই যে
আর ঢুকতে হবে না ভেতরে। চলে আয়, চলে আয়।
এই দেখো কত সুন্দর শস্যগুলো। এই দেখো বন্ধুরা কত সুন্দর ফুলগুলো।